আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেয়ালে পিঠ ঠেকে গেলে যে চার আমল বেশি বেশি করবেন। জীবন কখনোই একরকম থাকে না। কখনো আনন্দে ভরে ওঠে চারদিক, আবার কখনো ঝড় ঝাপটায় যেন ভেঙে পড়ে সবকিছু। সংসারের অশান্তি, অর্থকষ্ট, চাকরি হারানোর দুশ্চিন্তা, হঠাৎ অসুখ বিসুখ কিংবা সামাজিক ঝামেলা, এসব সমস্যা থেকে বাঁচা কারও পক্ষেই সম্ভব না। ধনী, গরিব, শিক্ষিত, অশিক্ষিত, গ্রাম, শহর, সবাই কোনো না কোনো সময় এমন পরিস্থিতির মুখোমুখি হন যখন মনে হয়। এই সময় মানুষ দিশাহারা হয়ে পড়ে। অনেকে ভরসা খোঁজেন বন্ধুবান্ধব কিংবা আত্মীয়ের কাছে, কেউ আবার নিজের দুঃখ চেপে রেখে ভেতরে ভেতরে ভেঙে পড়েন। কিন্তু একজন ইমানদারের আসল ভরসা তো মানুষ নয়, বরং মহান আল্লাহ। তিনি কখনও তার বান্দাকে একা ছেড়ে দেন না। কোরআন হাদিসে বারবার শেখানো হয়েছে, সংকট যত বড়ই হোক না কেন, আল্লাহর দিকে ফিরে গেলেই মিলবে শান্তি আর মুক্তির পথ। তাই যখনই মনে হবে চারদিক অন্ধকার, কোনো রাস্তা খোলা নেই, তখনই আমাদের আসল কাজ হল মহান রবের কাছে কান্নাকাটি করা, তার দরবারে ফিরে যাওয়া। সঠিক আমলগুলো আঁকড়ে ধরলেই দেখা যাবে, যেখানে মানুষ সব দরজা বন্ধ করে দিয়েছে, আল্লাহ সেখানে নতুন দরজা খুলে দিয়েছেন। চলুন তাহলে জেনে নিই, দেয়ালে পিঠ ঠেকে গেলে ৪টি আমল বেশি বেশি করতে হবে। বেশি বেশি ইস্তিগফার পড়া। ইস্তিগফার অর্থ হল আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। যে কোনো বিপদ আপদে বেশি বেশি ইস্তিগফার পড়া অত্যন্ত ফলপ্রসূ একটি আমল। নিয়মিত ইস্তিগফার পাঠ করলে সব ধরনের বিপদ আপদ থেকে সহজেই রক্ষা পাওয়া যায়। পবিত্র কোরআনে বলা হচ্ছে, আমি তাদের বলেছি, নিজ প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের ওপর অধিক বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন। এছাড়া দান করবেন বাগ বাগিচাও এবং নদী নালাও। সূরা নূহ ১০ থেকে ১২। ইবনে আব্বাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবীজি বলেছেন, যে ব্যক্তি লাগাতার তওবা ইস্তিগফার করবে, মহান আল্লাহ সংকট থেকে তার উত্তরণের পথ বের করে দেবেন, দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। আবু দাউদ ১৫১৮। এক্ষেত্রে দেয়ালে পিঠ ঠেকে গেলে ছোট্ট একটি ইস্তিগফার বেশি বেশি পড়তে পারেন। তা হল আস্তাগফিরুল্লাহা ওয়া আতুবু ইলাইহি, অর্থ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি।
নবীজির উপর বেশি বেশি দরুদ পাঠ করা। নবীজির উপর দরুদ পড়া আল্লাহর হুকুম, আর বান্দা হুকুম পালন করলে মহান রব খুশি হন। এতে বান্দার মহান আল্লাহর নৈকট্য অর্জন হয়। এমনকি পবিত্র কোরআনেও মহান আল্লাহ তাআলা নবীজির ওপর দরুদ পড়ার নির্দেশ দিয়েছেন। এরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ রাসূলের ওপর সালাত দরুদ পড়েন। হে ঈমানদারগণ, তোমরাও তার নামে দরুদ পড়ো এবং অধিক পরিমাণে সালাম পাঠাও। এবাদে দাউদ শরীফ, জুমা। হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি এবং জানি যে তুমিই আল্লাহ, তুমি ছাড়া প্রকৃতপক্ষে আর কোনো মাবুদ নেই। তুমি এক ও অনন্য, তুমি অমুখাপেক্ষ ও স্বনির্ভর, যিনি কাউকে জন্মও দেননি, কারও থেকে জন্মও নন, যার কোনো সমকক্ষ নেই। দোয়াটি শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যক্তি আল্লাহ তাআলাকে তার ইসম এ আজম বা সর্বাধিক বড় ও সম্মানিত নামে ডাকল। এই নামে ডেকে তার কাছে কেউ কিছু প্রার্থনা করলে তিনি তাকে তা দান করেন এবং কেউ ডাকলে তিনি তার ডাকে সাড়া দেন। আবু দাউদ 1496। এছাড়াও আরও অনেক ইসম এ আজম রয়েছে, সেগুলোর মাধ্যমেও আল্লাহর কাছে চাইতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে ইবাদত করার তাওফিক দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তোমার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও। আল্লাহ আমাদের সবাইকে সঠিক ইলম দান করুন। আমিন।